নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e পাঠশালা চ্যানেল স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, বছর শেষে দুর্দান্ত উপহার ঘোষণা করা হলো নবান্নের তরফ থেকে। এই সমস্ত সরকারি কর্মচারীরা এবার থেকে পাবেন টানা 15 দিনের ছুটি। আজকে এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। বছর শেষে দুর্দান্ত উপহার নবান্নের, সরকারি কর্মচারীরা পাবেন টানা 15 দিন ছুটি। সরকারি হোক বা বেসরকারি, সকল কর্মচারী কম বেশি কর্মবিরতি পান। তবে এক্ষেত্রে বেসরকারিদের তুলনায় সরকারি কর্মচারীদের ছুটির তালিকা একটু বড়ই হয়। এবারে একটানা 2 সপ্তাহের ছুটি ঘোষণা করলো রাজ্য সরকার, যা বছরের শেষে মানে বছরের শেষ মাসে দেওয়া হলো রাজ্যের কিছু সরকারি কর্মচারীদের জন্য। কি উপলক্ষে এই ছুটি, চলুন এবার জেনে নেওয়া যাক। চলতি বছরের শেষে বিশেষ জরুরি পরিষেবার কর্মীদের জন্য টানা 2 সপ্তাহের ছুটি ঘোষণা করা হলো রাজ্য সরকারের তরফ থেকে। তবে টানা 15 দিনের ছুটি সকল সরকারি কর্মচারীদের জন্য নয়, মূলত বিশেষ কিছু কর্মচারীদের জন্যই ছুটি ঘোষণা করেছে নবান্ন। বিশেষত পুজোর সময় এই কর্মচারীরা ছুটি পান না, তাই তাদের বছরের শেষের দিকে এই ছুটি দেওয়া হয়, যা 10 দিন দেওয়া হতো। তবে চলতি বছরে তার দিন সংখ্যা আরও 5 দিন বাড়ানো হয়েছে। সব জানা গেছে, যতদূর জানা গেছে যে সরকারি কর্মচারীরা জরুরি পরিষেবার কাজে নিযুক্ত থাকেন, তাদের জন্যই এই ছুটি বরাদ্দ করেছে রাজ্য সরকার। যেমন পুলিশ কর্মী, স্বাস্থ্যকর্মী, পৌরসভার কর্মী, দমকল কর্মী, এই বিভাগে কর্মরত ব্যক্তিরা এবার পাবেন রাজ্য সরকারের ঘোষণা করার জন্য 15 দিন টানা ছুটি। সুতরাং বোঝাই যাচ্ছে যে একটা ভালো ব্যাপার, যারা সেই সময় কাজে নিযুক্ত থাকেন, পরিবার থেকে দূরে থাকেন, তাদের জন্য খুবই একটা ভালো ব্যাপার এবং রাজ্য সরকার এই ব্যাপারটাতে দৃষ্টিপাত করেছে, তার জন্য সত্যিই একটা প্রশংসা প্রাপ্য। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো, যারা চ্যানেল নতুন, চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখবেন, ভিডিও অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।